আসসালামু আলাইকুম আমার দর্শক শ্রোতা, আমার যারা ভক্ত আছে, যারা আমার এলাকাবাসী আছে, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে কথা বলছি। আমি মানবিক লিটন ভাই নামে পরিচিত, নাম Farhad Reza Liton. আমাদের সরাইল ডিগ্রি কলেজ বলেন, সরাইল সরকারি কলেজ বলেন, এই সরাইল সরকারি কলেজের প্রিন্সিপাল হচ্ছে কামাল। প্রিন্সিপাল হিসেবে আগে প্রথমে বলবো, ছোটবেলা থেকে আমরা একসাথে বেড়ে উঠেছি, বড় হয়েছি, বা একই পাশাপাশি বাড়ি, তার সাথে দীর্ঘদিনের সম্পর্ক আমাদের বলেন, আমার পারিবারিক সম্পর্ক বলেন, সকলের সাথে এই এলাকায় আমরা যারা আছি, সরাইলে যারা আছি, প্রত্যেকের সাথে কামালের ভালো সুসম্পর্ক। পরবর্তীতে সে সরাইল কলেজের প্রিন্সিপাল হয়েছে। দক্ষতার সহিত এই দীর্ঘদিন থেকে সরাইল কলেজ পরিচালনা করে আসছে। আমরা দুই চার পাঁচজন কোনো ব্যক্তিকে যদি খারাপ বলি তাতে খারাপ হবে না। আমি তখনই খারাপ হব যদি আমাকে সরাইল উপজেলার নব্বই ভাগ মানুষ আমাকে খারাপ বলে, তখন আমি খারাপ হব। সরাইল সরকারি কলেজের প্রিন্সিপাল হিসাবে কামাল অত্যন্ত একজন দক্ষ প্রিন্সিপাল। সে দক্ষতার সহিত এই সরাইল কলেজের শৃঙ্খলা থেকে শুরু করে নানা রকম ঝগড়া, বিবাদ, রাজনীতি সব টেকেল দিয়ে সুন্দর পরিবেশে এই কলেজের লেখাপড়া পরিবেশ গঠনে কামাল বড় ভূমিকা রেখেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে কামালের সাথে সম্পর্ক নাই সরাইল উপজেলার এমন কোনো মানুষ নেই, এই কারণে যে সে প্রত্যেকের সাথে হাসি মুখে কথা, সুন্দর ব্যবহার, সুন্দর আচরণ, সব দিক থেকে সে কলেজকেও সুন্দরভাবে পরিচালনা করছে, এলাকাবাসীকেও সুন্দরভাবে পরিচালনা করছে। আমি কামালের সুদীর্ঘ আয়ু কামনা করছি এবং মঙ্গল কামনা করছি। আর আমি ব্যক্তিগতভাবে যদি কামালের কাছ থেকে কোনো কিছু সফল কাম হতে না পারি, কোনো কিছু আদায় করতে না পারি, ব্যক্তিগত দোষারোপ করলে তো হবে না, ব্যক্তিগত আক্রোশ করলে আমি যদি ব্যক্তিগতভাবে কামালের কাছ থেকে কোনো কিছু আদায় করতে না পারি, আমি যদি ব্যক্তিগতভাবে তাকে আক্রোশ করি, এটা অন্যায় কাজ হবে। কারণ আমি ব্যক্তিগতভাবে কামালের কাছে আসলে কোনো কিছু কখনো পাইনি। আর তাছাড়া আমার ছেলেটা কয়েকদিন আগে বললো সে উপবৃত্তির জন্য কলেজে সে দরখাস্ত করেছিল, প্রিন্সিপাল কামাল আহমেদ উপবৃত্তি তাকে দেয় নাই, এর জন্য আমি মনে কষ্ট পেয়ে তার বিরুদ্ধে লেখালেখি করব, অসম্ভব। কামাল যা ভালো মনে করেছে তাই করেছে।
আমি এলাকায় দীর্ঘদিন থেকে আছি, আমি এই গ্রামেরই সন্তান, ঢাকাতে ছিলাম, এখন গ্রামে থাকছি, গ্রামে থেকে মানবিক কাজ করছি, বিভিন্ন মানুষদের সাথে মেলামেশা করছি। কে ভালো কে মন্দ সেটা বোঝার ক্ষমতা ইনশাল্লাহ আমাদের এই বয়সে যথেষ্ট পরিমাণ হয়েছে। আমি সাক্ষ্য দিচ্ছি যে সরাইল সরকারি কলেজের প্রিন্সিপাল, সরাইল সরকারি কলেজের প্রিন্সিপাল হিসেবে তার যথেষ্ট যোগ্যতা আছে। নিঃসন্দেহে সে একজন ভালো প্রিন্সিপাল, নিঃসন্দেহে সে একজন ভালো শিক্ষক, নিঃসন্দেহে সে একজন ভালো পরিচালক। আমরা ব্যক্তিগত স্বার্থের অবনতির কারণে সরাইল কলেজের প্রিন্সিপালকে দোষারোপ করব তা আমাদের অন্যায়, ব্যক্তিগত আক্রোশ করা অন্যায়। তাই আমি সর্বশেষ সাক্ষ্য দিচ্ছি, এলাকার প্রত্যেকটা মানুষকে, সরাইল উপজেলার প্রত্যেকটা মানুষকে বড় ছোট শ্রেণীভেদে সম্মান, স্নেহ, ভালোবাসা দিয়ে যাচ্ছে এই কামাল। কোনোদিন কামাল আমার মতো বা ওর সিনিয়র যারা আছে কারোর সাথে বেয়াদবি করছে এমন রেকর্ড সরকারি কলেজের প্রিন্সিপালের নাই। সার্বিক দিক বিবেচনা করে বলবেন সে ভালো না মন্দ। আসুন আমরা ব্যক্তিগত আক্রোশে কারো প্রতি আক্রোশ হব না। সর্বদিক মিলিয়ে যদি খারাপ হয় আমরা সকলে মিলে তাকে দোষারোপ করতে রাজি আছি। আমি মানবিক মানুষ, আমার সরাইল উপজেলায় আমার মাধ্যমে অনেকেরই অনেক উপকার হচ্ছে। বিনা পারিশ্রমিকে আমি হাজার হাজার মানুষকে শ্রম দিচ্ছি, কারো আর্থিক সহযোগিতা করছি, কারো চাকরি নিয়ে দিতে সহযোগিতা করছি, কারো বিপদগ্রস্ত মানুষদের কাজে আসছি, সাহায্য করছি, আর সুবিধা বঞ্চিত মানুষদের কল্যাণে তো কাজ করছি এবং সুবিধা বঞ্চিত মানুষদের জন্য আমি বৃদ্ধাশ্রম করছি, এতিমখানা করছি, মাদ্রাসা মসজিদ করছি। আপনারা সকলে অবগত, আমি মানবিক লিটন ভাই নামে খ্যাত হয়ে গেছি। আমি সাক্ষ্য দিচ্ছি সরাইল সরকারি কলেজের প্রিন্সিপাল কামাল একজন যোগ্য প্রিন্সিপাল, একজন যোগ্য মানুষ সরকারি কলেজের জন্য, একজন ভালো মানুষ, দোষে গুণে মানুষ। আমরা ফেরেশতা না, ভুল ত্রুটি থাকবে। সার্বিক দিক থেকে সরাইল সরকারি কলেজের প্রিন্সিপাল কামাল ভালো মানুষ। আমরা কেউ ব্যক্তিগত স্বার্থ হাসিল না করতে পেরে তাকে আক্রমণ করাটা অন্যায় হবে। আসুন আমরা সকলে ভালো থাকি আর অন্যকেও ভালো রাখি। আল্লাহ হাফিজ।